হ্যালো বন্ধুরা, আবার আজকে তোমাদের জন্য নিউ রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। তোমাদের এজ কত লাগবে, তোমাদের ফিস কত লাগবে, তোমাদের সিলেবাস কী হবে, তোমাদের কত কত বয়স পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, তোমাদের কি লাগবে না লাগবে, সব A to Z জানকারি দিয়ে দেবো। ওকে, শুধু সঙ্গে থেকো, ঠিক আছে? দেখো, Army Garhwal Rifle New Recruitment 2024। দেখো, অ্যাপ্লিকেশান ডেট, তোমাদের ডেট ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 24/2/2024 থেকে 2/3/2024, মানে মার্চ মাসে 2 তারিখ পর্যন্ত তোমাদের টাইম আছে। খুব অল্প সময় আছে তোমাদের হাতে, ফর্মটা ফিল আপ করে নিও। এটা অফলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ হবে। ওকে, তো সিলেকশন প্রসেসটা দেখে নাও। প্রথমে তোমাদের ইন্টারভিউ হবে, তারপর তোমার স্কিল টেস্ট হবে, তারপর তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল টেস্ট হবে, দেন তোমাদের চাকরি কনফার্ম। এখানে কোনো এক্সাম নেই। ওকে, তোমাদের ইন্টারভিউ দিবে, তারপর স্কিল টেস্ট, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন দিতে হবে, তারপর মেডিকেল টেস্ট দিতে হবে, তারপর জয়েনিং লেটার তোমার বাড়িতে চলে আসবে। ওকে, দেখো এখানে যে তোমার মেডিকেলটা হবে সেটা হসপিটালে হবে, খুব নর্মাল, সো don't worry. তারপর দেখো অ্যাপ্লিকেশন ডেট তো বললাম, অ্যাপ্লাই ফিস 0, কোনো টাকা লাগবে না। তোমার যেটা স্পিড পোস্ট করতে যেটা লাগবে সেটাই, তাই এক্সট্রা কোনো ফিস তোমাকে দিতে হবে না। এজ হচ্ছে তোমার 18 থেকে 60, 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়ে উভয়ই এটা ফর্ম ফিল আপ করতে পারবে। কোয়ালিফিকেশন হচ্ছে 10 পাস, আর কিছু আছে 12 পাস। পোস্ট নেম দেখো, ওয়াচম্যান হচ্ছে 22টা ভ্যাকান্সি, টোটাল পোস্ট হচ্ছে তোমার 500টার মতো। দেখো ওয়াচম্যান হচ্ছে 22টা, ক্লার্ক হচ্ছে 22টা, তারপরে স্টোর কিপার হচ্ছে 3টে, ঠিক আছে, অ্যাকাউন্টেন্টস হচ্ছে 5টা। এটা ওয়াচম্যানের জন্য 10 পাস হতে হবে, তারপর তোমার ক্লার্কের জন্য 10 পাস হতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে তোমার। তাছাড়া দেখো এখানে 12 পাস হতে হবে। এটা অ্যাকাউন্টেন্টের জন্য তোমাকে বিকম কোয়ালিফাই করতে হবে। স্যালারি দেখো, স্যালারি হচ্ছে 18,000 থেকে 56,000, খুব ভালো পরিমাণে একটা স্যালারি, যেটা অন্যান্য আর্মিরা যারা চাকরি পায় তারাও কিন্তু সেম স্যালারি পায়। এই 18,000 ফেটা ফেটা দিয়ে ধরে তোমার প্রায় 36,000 হয়ে যাবে। ওকে, দেখো তারপরে যারা অ্যাকাউন্টেন্টস এদের জন্য 19,900 থেকে 63,200। ওকে, এদেরও প্রায় 36+ হয়ে যাবে। তারপর সিলেকশন প্রসেসটা দেখো, প্রথমে ইন্টারভিউ তোমার ডাকবে, তারপর স্কিল টেস্ট, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, ওকে, তারপর মেডিকেল টেস্ট, মেডিকেল টেস্ট দিতে হবে হসপিটালে, খুব নর্মাল। তারপর জয়েনিং লেটার তোমার বাড়িতে চলে আসবে। এটা কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, দেখো প্রথমে তোমাকে এডুকেশন কোয়ালিফিকেশন মানে এডুকেশন ডকুমেন্টস তোমার দিতে হবে। সেখানে তুমি 12 পাস করেছো কিংবা এইচএস পাস করেছো কিংবা মাধ্যমিক পাস করে যাই করো, হ্যাঁ, তোমাকে রেজাল্টটা দিতে হবে। কাস্ট সার্টিফিকেট দিতে হবে, তুমি যদি ওবিসি হও ওবিসি দিতে হবে, জেনারেল হলে তোমার দেওয়া দরকার নেই। এটা হচ্ছে তোমার কাস্ট সার্টিফিকেট, এটা হচ্ছে তোমার আধার দিতে হবে, এটা 2 কপি ফটো দিতে হবে। তারপর তোমার এটা হচ্ছে 20 টাকার পোস্ট কার্ড, যে পোস্টাল কার্ড লাগে ছবিটা, সেটা তোমাকে কিনে লাগাতে হবে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর সবার সঙ্গে শেয়ার করো, ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো বেশি বেশি করে। Thank you.